গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে সব নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো এর আগে আপনাদেরকে আমি দেখাইনি। সো এই টাইপের কালেকশন থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এখন কিন্তু আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এটা কিন্তু আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, কাজ করা খুব সুন্দর স্টোন মিররের কাজ করা থাকবে। এগুলো ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এটাও কিন্তু খুব লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে। খুব চমৎকার ডিজাইনের একটা ফ্রন্ট কাট গারারা দেখাচ্ছি। এর আগে কিন্তু এই গারারা ড্রেসটা আপনাদেরকে আমি দেখাইনি, এটা একেবারে স্পেশালি কালেকশন আপনারা পাচ্ছেন। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসলে এই টাইপের ফ্রন্ট কাট গারারা ড্রেসগুলো নতুন কালেকশন নিতে পারবেন। এবং আপনারা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার। বিশেষ এটার মধ্যে কিন্তু আপনারা মোট 6টা কালার পাবেন। দেখেন যার যে কালার বা ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। যারা বিশেষ করে শিফন জর্জেট কাপড়ের নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। এবং এটা আপনাদেরকে 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন, প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে সব নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো এর আগে আপনাদেরকে আমি দেখাইনি। সো এই টাইপের কালেকশন থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, যেটা দেখতেই পাচ্ছেন গলা নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনে কাজ করা এবং পুরো বডিতে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা স্টোনে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন উপরে যে টপসটা আর কি, আর এই যে সাইডে হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু আপনার নিচে কিন্তু যে প্যান্টটা পাচ্ছেন এটা কিন্তু আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। দেখেন জর্জেট কাপড়ের মধ্যে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 40 থেকে কত থাকবে ভাইয়া?
46।
একেবারে 40 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। এটার অন্তত আর কি সাইজটা থাকবে। আর এটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। 40 থেকে একেবারে 46 বডি মাপে নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
6000 টাকা।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে 6000 টাকা। গাইস, এখন কিন্তু আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এটা কিন্তু আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, কাজ করা খুব সুন্দর স্টোন মিররের কাজ করা থাকবে। এগুলো ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে। এবং বর্তমানে এই দোকানে কিন্তু এই ফার্সি গারারা ড্রেসগুলো একেবারেই নতুন কালেকশনে চলে আসছে। আপনারা মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে এবং বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা। গাইস, এখন যে ফার্সি গারারার ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা স্টার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, কটসুতার কাজ করা এবং দেখেন এই যে হাতার মধ্যেও কাজ করা আছে। পুরো বডি কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে যে আপনার ফার্সি প্যান্টটা পাচ্ছেন, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা আছে, ঘেরটা কিন্তু চওড়া থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজে, 6 হাতে একটা ওড়না থাকবে। এই যে দেখেন এরকম কাজ করা। সো এটার মধ্যে কিন্তু কালার আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। এই ডিজাইনে কিন্তু আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, সব নতুন কালেকশনে পাবেন। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা ফ্রন্ট কাট গারারা দেখাচ্ছি। এর আগে কিন্তু এই গারারা ড্রেসটা আপনাদেরকে আমি দেখাইনি, এটা একেবারে স্পেশালি কালেকশন আপনারা পাচ্ছেন। আর এই গারারা ড্রেসটা একমাত্র নিউ ফ্যাশন প্লেসে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ফ্রন্ট কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোনে কাজ করা দেখেন, অনেক সুন্দর। হাতাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন আপনারা, খুবই ইউনিক মডেলে পাচ্ছেন। এবং এটার সাথে যে প্যান্টটা আছে, আপনার প্যান্টটা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্যান্টেরও কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনে একই রকম কাজ করা, খুব সুন্দর ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। এটা জর্জেট কাপড়ের মধ্যে ফ্রন্ট কাট গারার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর যদি আমি আপনাদের ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা দেখেন, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে। এবং এই গারার ড্রেসটা কিন্তু মোট আপনার 6টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসলে এই টাইপের ফ্রন্ট কাট গারার ড্রেসগুলো নতুন কালেকশন নিতে পারবেন এবং প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য কেমন থাকবে ভাইয়া?
বর্তমান মূল্য থাকবে 6000 টাকা।
আর এগুলো বর্তমান মূল্য থাকবে 6000 টাকা। আরও কালার আছে, আমি দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলো জর্জেট কাপড়ের উপরে ফ্রন্ট কাট গারার স্টাইলের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এই গারার ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস পড়বে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট কালারের নতুন ডিজাইনের পার্টি গারার ড্রেস দিতে চাচ্ছেন ফ্রন্ট কাট পার্টি গারার ড্রেসের কালেকশনে, এই গারার ড্রেসটা চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার, বিশেষ করে আপনারা যারা 2025 সালে নতুন ডিজাইনে ফ্রন্ট কাট স্টাইলের পার্টি গারার ড্রেস দিতে চাচ্ছেন, এই গারার ড্রেসটি কিন্তু স্পেশালি কালেকশনে বর্তমানে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর বর্তমানে প্রাইস থাকবে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর ফ্রন্ট কাট গারার ড্রেসের কালেকশনে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস থেকে এবং প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলোর বর্তমানে প্রাইস থাকবে 6000 টাকা। এবং এই টাইপের গারার ড্রেসগুলো আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে আসলে সরাসরি পাবেন।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার ফ্যাব্রিক্সটা থাকবে শিফন জর্জেট কাপড়ের মধ্যে, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা। আপনারা দেখেন এখানে কিন্তু একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত একেবারে সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোনের প্রচুর স্টোনের কাজ করা থাকবে। এটাও আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু কাটার করা আছে এবং এটার সাথে একটা ওড়না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওড়নার সাইডের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, কাজ করা আছে ওড়নায়, খুবই সুন্দর শিফন জর্জেট কাপড়ের মধ্যে। এবং হাতাটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাটার করা কাজ করা আছে। এই ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন, কাপড়টা কিন্তু শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। এবং এটার সাথে যে ফার্সি প্যান্টটা আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা দেখেন, এই যে দেখেন কাজগুলো দেখেন, স্টোন মিরর আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দর শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এই গার্ডেসটা। এবং এই গার্ডেসটা কিন্তু মোট 6টা কালার, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে কিন্তু আপনারা মোট 6টা কালার পাবেন। দেখেন যার যে কালার বা ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে এবং বর্তমানে এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলো বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা। গাইস, আপনারা যারা বিশেষ করে শিফন জর্জেট কাপড়ের নতুন ডিজাইনের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন, এই গার্ড ড্রেসগুলো কিন্তু আপনারা নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। এবং এটা আপনাদেরকে 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা এবং এগুলো কিন্তু আপনারা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। কাপড়টা থাকবে চিনন সিল্কের মধ্যে এবং পুরো বডিতে প্রচুর পরিমাণে কিন্তু স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং হাতাও কাজ করা আছে, টাসেল দেওয়া। পুরো বডি কিন্তু গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন। মাঝখানে কিন্তু আপনার সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন, প্যানেলে টাসেল দেওয়া আছে এবং সাথে কিন্তু সিল্কের একটা প্যান্ট আছে। দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা অনেক সুন্দর। এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা এবং ওড়নাটা কিন্তু সিল্কের থাকবে, ছয়তে একটা ওড়না থাকবে। এই গার্ডেসটার কিন্তু মোট আপনারা 3টা কালার পাবেন, আরও দুটো কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 44 বডি মাপে এবং এই পার্টি গার্ড ড্রেসগুলো বর্তমান মূল্য থাকবে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। সো এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
এটা হচ্ছে ঢাকা New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চারতলা আপনারা নিউ ফ্যাশন প্লেজে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে পার্টিগার ড্রেসগুলো একেবারে নতুন কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।